The third danger you might be making from Stoics is being too emotionally affected by everything. তৃতীয় বিপদ যা তুমি স্টোইক্স থেকে ভুল বুঝতে পারো তা হল সব কিছুর দ্বারা খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়া। What is this habit? এই অভ্যাসটা কি? When you react strongly to very small things. যখন তুমি খুব ছোট ছোট জিনিসেও প্রবল প্রতিক্রিয়া দেখাও। She doesn't reply on time and your heart breaks. সে সময় মতো রিপ্লাই দেয় না আর তোমার হৃদয় ভেঙে যায়। You think, "Did I say something wrong? Is she losing interest?" তুমি ভাবো, আমি কি কিছু ভুল বলেছি? ও কি আগ্রহ হারাচ্ছে? She simply laughs with a guy at work and you feel jealousy instantly. You start questioning her. Do you still love me?
Or your boss talks little harsh and suddenly your whole mood collapses. অথবা তোমার বস একটু কড়া কথা বলে আর সাথে সাথে তোমার পুরো মুড ভেঙে পড়ে। You think the world is unfair to you and you feel like a victim. তুমি ভাবো দুনিয়া তোমার প্রতি অন্যায্য আর তুমি নিজেকে ভিকটিম ভাবতে থাকো। This is called becoming a slave to emotions. এটাই বলে আবেগের দাস হয়ে যাওয়া। Emotions are normal, but when they start controlling you, that's when you lose power. আবেগ স্বাভাবিক, কিন্তু যখন ওগুলো তোমাকে চালাতে শুরু করে, তখনই তুমি শক্তি হারাও। Why is this a weakness? এটা কেন দুর্বলতা? A man who gets shaken by tiny things, যে মানুষ ছোটখাটো ব্যাপারে কেঁপে ওঠে, no one takes him seriously. কেউ তাকে গুরুত্ব দেয় না। If he gets love, he smiles. If he doesn't, he breaks. সে যদি ভালোবাসা পায়, হাসে, না পেলে ভেঙে পড়ে। If someone praises him, he feels powerful. If someone criticizes, he collapses. কেউ প্রশংসা করলে সে শক্তিশালী মনে করে, সমালোচনা করলে সে ভেঙে যায়। Even women feel uncomfortable with this. মেয়েরাও ভেতর ভেতর এতে অস্বস্তি বোধ করে। She thinks, সে ভাবে, if he can't handle small emotional challenges, যদি সে ছোট আবেগের চ্যালেঞ্জ সামলাতে না পারে, জীবনের বড় ঝড় সামলাবে কিভাবে? সেনেকা বলেছেন, যা তোমার নিয়ন্ত্রণে নেই, তাকে তোমার শান্তির নিয়ন্ত্রণ নিতে দিও না। আবেগ মানুষ হওয়ারই অংশ, কিন্তু তুমি কিভাবে সেগুলো প্রকাশ করবে সেটা তোমার নিয়ন্ত্রণে। ভারতীয় প্রেক্ষাপটে উদাহরণ: তুমি ট্রাফিকে আটকে আছো। একটা বাইকার তোমার গাড়িতে হালকা ধাক্কা দেয় আর তুমি রাগে ফেটে পড়ো। তুমি তর্ক করো, চিৎকার করো, কিন্তু এতে তুমি পেলেই বা কি? তুমি তোমার শান্তি আর সম্মান দুটোই হারালে। এবার ভাবো একই পরিস্থিতিতে একজন স্টোইক মানুষ। সে শান্ত থাকে। সে বলে, ঠিক আছে ভাই, পরের বার সাবধানে। এখন কে বেশি শক্তিশালী? এটাই ফারাক। তাহলে এটা ঠিক করবে কিভাবে? অনুভূতিকে প্রতিক্রিয়া থেকে আলাদা করো। যখন রাগ, হিংসা, দুঃখ আসে, 10 সেকেন্ড থেমে যাও। নিজেকে জিজ্ঞেস করো, এটা কি সত্যি আমার এনার্জি যোগ্য?
ইমোশনাল জার্নালিং। রাতে লেখো, আজ কি আমাকে আবেগপ্রবণ করেছে আর কেন। কয়েকদিনের মধ্যে তুমি বুঝে যাবে জীবনে বেশিরভাগ জিনিসেরই কোনো মূল্য নেই। রেগে গিয়েও শান্তভাবে কথা বলতে শেখো। বলো, এই জিনিসটা ভালো লাগেনি, চলো সমাধান করি। এইটাই আসল শক্তি।
Stoic দৃষ্টিভঙ্গি। এপিকটেটাস বলেছেন, যেসব জিনিস তোমাকে অস্থির করে সেগুলিই দেখায় কোথায় তোমার বড় হওয়া দরকার। যখন তুমি আবেগকে নিয়ন্ত্রণ করো, তুমি পৃথিবীকে জানিয়ে দাও, আমি নিজের মালিক, আমার শক্তি আমার ভেতরে। চতুর্থ বিপদ যা তুমি স্টোইক্স থেকে ভুল বুঝতে পারো তা হল তোমার আবেগ পুরোপুরি চেপে রাখা। কিছু পুরুষ ভাবে স্টোইক্সিজম মানে আবেগহীন হওয়া, কান্না নেই, হাসি নেই, প্রকাশ নেই, একদম পাথরের মতো। কিন্তু স্টোইকরা কখনো এটা বলেনি। তারা বলেছে আবেগ স্বাভাবিক, কিন্তু সেগুলো তোমার সিদ্ধান্তের নিয়ন্ত্রণ নেবে না। যদি তুমি আবেগ অতিরিক্ত চেপে রাখো, একদিন আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হবে। উদাহরণ, তুমি কষ্ট পাও কিন্তু হাসো। তুমি রেগে যাও কিন্তু চুপ থাকো। তুমি দুঃখে ভেঙে পড়ো কিন্তু শক্ত থাকার অভিনয় করো। এটা শক্তি নয়, এটা আবেগের আত্মহত্যা। তাহলে তোমার কি করতে উচিত? আবেগ প্রকাশ করো, কিন্তু নিয়ন্ত্রণ এবং মর্যাদার সাথে। তুমি যা অনুভব করো শান্তভাবে বলো। কান্না প্রয়োজন হলে করো, সেরে ওঠো এবং সামনে এগিয়ে যাও। এটাই সত্যিকারের স্টোইক্সিজম। মার্কাস অরেলিয়াস বলেছেন, যা পথের সামনে দাঁড়ায় সেটাই পথ হয়ে যায়। তোমার আবেগ শত্রু নয়, ওগুলো শিক্ষক। দেখায় তুমি কোন জিনিসকে গুরুত্ব দাও।